এই স্কুলের নাম রাজারহাট শহীদ বাচ্চু মাধ্যমিক বিদ্যালয়, তিনটি জেলার মোহনা এটা। যেমন আমরা এখন দাঁড়িয়েছি মঠবাড়িয়া থানা, পিরোজপুর জেলা। আর এই সাইডে দেখতেছেন এই হলো ঝালকাঠি কাঠালিয়া থানা, ঝালকাঠি জেলা। আর হইলো বামনা থানা, বরগুনা জেলা। তিনটি জেলার মোহনা আর কি।
আর এটা হচ্ছে পিরোজপুর জেলা।
হ্যাঁ, এটা হলো পিরোজপুর জেলা।
আচ্ছা আচ্ছা,
৩ মিনিটে তিনটে জেলা ঘোরা যায় আর কি।
ঘোরা যায়।
৩ মিনিট তিনটে জেলা ঘোরা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
মাত্র ৫ মিনিটেই ৩ জেলা ভ্রমণ করা যায়। আর সেই ৩ জেলা আপনি মাত্র ৫ মিনিটের মধ্যে ঘুরতে পারবেন। এরকম জায়গা কি কোথাও আছে? আসলে জায়গাটি খুবই সুন্দর জায়গা এবং এই জায়গাটি হচ্ছে বরিশাল বিভাগ, অর্থাৎ বরিশাল বিভাগের বরগুনা, পিরোজপুর এবং ঝালকাঠি এই ৩ জেলা শুধুমাত্র একটি নদী দ্বারা বিভক্ত হয়েছে। কিন্তু এত সুন্দর একটি জায়গা এখন বিষাদের সুর নিচ্ছে। শুধুমাত্র একটি ইটের ভাটার কারণে সেই জায়গাটা এখন দূষিত জায়গায় পরিণত হচ্ছে। ওখানকার এলাকাবাসী বিভিন্ন অভিযোগ করেছেন যে এটা সরানোর জন্য, এমনকি পরিবেশ অধিদপ্তরও বিভিন্ন অভিযোগ দিয়েছেন, তারাও নাকি টাকা খেয়ে সেটা ধামাচাপা দিয়েছেন, সেরকমই অভিযোগ করেছেন সেখানকার স্থানীয় বাসী। আসলে সেখানকার স্থানীয় বাসীরা কি কি অভিযোগ করেছেন সেটার এক্সক্লুসিভ তথ্য এবং ভিডিও একটু দেখে নিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গাটার নাম কি?
এই স্কুলের নাম রাজারহাট শহীদ বাচ্চু মাধ্যমিক বিদ্যালয়, তিনটি জেলার মোহনা এটা। যেমন আমরা এখন দাঁড়িয়েছি মঠবাড়িয়া থানা, পিরোজপুর জেলা। আর এই সাইডে দেখতেছেন এই হলো ঝালকাঠি কাঠালিয়া থানা, ঝালকাঠি জেলা। আর হইলো বামনা থানা, বরগুনা জেলা। তিনটি জেলার মোহনা আর কি।
আর এটা হচ্ছে পিরোজপুর জেলা।
হ্যাঁ, এটা হলো পিরোজপুর জেলা।
আচ্ছা আচ্ছা,
৩ মিনিটে তিনটে জেলা ঘোরা যায় আর কি।
ঘোরা যায়। আচ্ছা আচ্ছা,
৩ মিনিট তিনটে জেলা ঘোরা যায় আর কি।
তো এখানে একটা যে কমপ্লেন শুনলাম যে এখানে নাকি পরিবেশ দূষণ হচ্ছে, এটা কি কারণে হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ দূষণ এই দেখেন, এই সামনে বাটা আছে, দুইটা বাটা, এখানে দুইটা বাটা। এদের বিরুদ্ধে আমরা মানে আইনগত ব্যবস্থা নিয়েছি। মানে আমার যা কমিটি আছে, স্কুলের শিক্ষার্থীরা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে বাটার ধোয়ার কারণে, যার কারণে কমিটির একবার আইসা সিদ্ধান্ত দিচ্ছে যে এর জন্য এই বিষয়ের উল্লেখ করে মানে পরিবেশ অধিদপ্তরে বরিশালে আবেদন করার জন্য। আমি আজকে থেকে আরও ১ বছর আগে আমি পরিবেশ অধিদপ্তরে আবেদন করছি আমি নিজে, এবং আবেদন করার পরে আমাকে ডাকছে, নোটিশ দিছে তারা। নোটিশ দেওয়ার পরে আমি ওখানে সরজমিনে আমার তাদের অফিসে আমি উপস্থিত হয়েছি এবং বাটা কর্তৃপক্ষ যারা ছিল তারাও উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে বলছে যে ঠিক আছে, স্কুলের সাথে তো এভাবে তো আসলে বাটা চালানো যায় না, পরবর্তী পরবর্তী বছর আর বাটা থাকবে না।
হুম, চালাবে না। আচ্ছা আচ্ছা,
দেখা গেল যে পরিবেশ অধিদপ্তরে যারা আছে তারা বিষয়টা তারা সব দেখতেছে এবং তাদের বিরুদ্ধে শুধু আমরা একারাই অভিযোগ করতেছি না, এ ব্যাপারে অসংখ্য অভিযোগ আছে।
ইউনিয়নের যে চেয়ারম্যান আছে এর বিরুদ্ধে লিখছেন, এবং ওপারের যে থানার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে তারা লিখছেন। আর জনগণ কর্তৃক বারবার এর একটা বাধা নিষেধ হয়েছে, মানববন্ধন হয়েছে, অনেক লেখালেখিও পত্রিকা হয়েছে, কিন্তু কোনোভাবেই তারা এটা রোধ হইতেছে না। তারা টাকা দিয়ে এগুলো ম্যানেজ করতেছে সব পরিবেশটাকে।
উনি কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না প্রভাবশালী?
তারা না রাজনৈতিক প্রভাবশালীও না, রাজনৈতিক ব্যক্তিত্ব না, অর্থই তার বেশি কাজ করে, অর্থ দিয়েই বেশি কাজ।
ও।
যেহেতু বাটা আছে কোটি কোটি টাকা তাদের হাতে, যখন যেমন এই 3 দিন আজকের থেকে হাতে গোনা 3 দিন আগে এখানে পরিবেশ অধিদপ্তর থেকে লোক আসছিল, আইসে তারপরে পানি দিয়া ভিজেই দিয়েছে, আবার এখন এই আবার যেই সে আবার চলতেছে। কোনো বাটা নিয়ন্ত্রণ আইনে, পরিবেশ নিয়ন্ত্রণ আইনে এই স্কুলের সাথে একদম বাজারের সাথে একদম মফস্বলের মধ্যে বাটা করার কোনো আইন নাই।
নাই।
তাহলে আমার এখানে অভিযোগ হলে এই যে পরিবেশ এটা যারা দেখে তাদের বিরুদ্ধে অভিযোগ হলে তার বিরুদ্ধে যে পরিবেশ যিনি পরিচালক আছেন উনি ওনার কাছে দরখাস্ত করার পরেও, আবেদন করার পরেও, বিভিন্ন পত্রিকার মাধ্যমে তার মানে দৃষ্টিগোচর হওয়ার পরেও সে কোনো ব্যবস্থা গ্রহণ করে না। এখানে যারা আছে লোকাল যারা, তারা টাকা দিয়ে ম্যানেজ করে এবং সবাই এটা সাফারার।
তার মানে এক কথা সিন্ডিকেটের মাধ্যমে টাকা পয়সা খাইয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা সিন্ডিকেটের মাধ্যমে ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ব্যাপারে একটা ব্যবস্থা আপনারা যারা সাংবাদিক আছেন আর তারা বিষয়টাকে যদি একটু মানে দেখেন, একটা পর্যায়ে যখন এটা সরকারের একদম গরুদ্রায় পৌঁছে যাবে তখন হয়তো একটা ব্যবস্থা হইতে পারে। আর এক সবচেয়ে বড় সমস্যা হলো, অন্য কোনো সমস্যা হলে সেটা থেকে একটা অন্যভাবে এড়ানো যায়, কিন্তু শ্বাস প্রশ্বাস এটা তো গ্রহণ না করে আর কোনো পথ নাই, কোনো পথই নাই।
না, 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 না।
আর এত এত বড় একটা দুর্গন্ধ ছড়ায় যে গন্ধগুলো মানে সহ্য করা যায় না। রাস্তাঘাট খাল টাল কাইটে টাইটে একেবারে পরিবেশটাই অন্যভাবে, মানে এক সুন্দর একটা জায়গা, যেমন আপনারা আসছেন, অসংখ্য মানুষ এখানে আসে, এই জায়গার তিনটে জেলার মোহনা এখানে দেখার জন্য অনেকে আসে। এইখানে আমরা আপনাদের মাধ্যমে যদি একটু পর্যটন কেন্দ্র হয়, এখানে যদি এই তিনটে জেলা মিলে একটা ব্রিজ হয়, 3-4 কোটি টাকা বরাদ্দ দিলে এই এক ব্রিজের দ্বারা এই তিন জেলায় আমরা আসতে পারি। তিন জেলা শুধু নদী দ্বারা ভাগ, এই একটা ছোট্ট একটা নদী, ছোট্ট একটা নদী, 3 কোটি টাকা বরাদ্দ দিলেই একটা ব্রিজ হলে তিন জেলায়, একটা ব্রিজের দুই পাশে দুইটাই দিয়া তিন জেলায় একটা ব্রিজের উপর দাঁড়াইয়ে কিন্তু আমরা এই জিনিসটার উপভোগ করতে পারি।
একটা ভালো একটা টুরিস্ট সেন্টার হয়ে যাবে একটা।
হ্যাঁ, একটা ট্যুরিস্ট সেন্টার হয়। যদি আপনাদের মাধ্যমে যদি গভর্নমেন্টের দৃষ্টিগোচর হয় যে না তিনটে জেলা এখানে সুন্দর একটা এই সে পর্যটন কেন্দ্র স্থাপন করা যায় এবং সে আলোকে যদি সরকার এখানে কিছু বরাদ্দ দেয়, তাহলে দেখা যায় তিন জেলার মানুষ, তারপরে স্থানীয় যারা আছে তারা মানে স্বতঃস্ফূর্ত সুন্দর একটা বিনোদন একটা জায়গা হিসাবে জায়গাটা চিহ্নিত হইবে, এটা আমার বিশ্বাস।
যে ভাইটি অভিযোগ করলেন, অর্থাৎ ইনি হচ্ছেন রাজারহাট মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক, তিনি অভিযোগ করলেন। এখানকার এলাকাবাসীও অনেকেই অভিযোগ করছেন যে শুধুমাত্র একটি গ্রামের মাঝখানে এরকম ভাটা হয় না, আসলে কোনো আইনেই এখানে ভাটা হওয়ার সম্ভাবনা নেই। এই ভাটা হওয়ার কারণে এখানকার রাস্তাঘাট নষ্ট হচ্ছে, প্রতিনিয়ত ওই যে দূষিত হাওয়া, ওই ধোঁয়া বের হচ্ছে, ওটাতে এখানকার মানুষের জনজীবন, এলাকার গাছগাছালি, এক কথা এখানে তো প্রচুর পরিমাণ ডাব হয়, সেখানে নাকি এখন ডাবও কম হয়, সুপারি হয়, সেগুলো সুপারিও নাকি এখন কম হয় শুধুমাত্র এই ভাটার কারণে। এবং এই যে শিক্ষা প্রতিষ্ঠানটা দেখছেন, এই শিক্ষা প্রতিষ্ঠানে মিনিমাম ২,০০০ ছাত্রছাত্রী লেখাপড়া করেন, তাদেরও নাকি অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, তারা বিভিন্ন সময় অসুস্থ হয়ে পড়ছেন কারণ ওই ধোঁয়ার কারণে। আসলে এই একটা ভাটা কখনো এত গ্রামের এত রুট লেভেল হওয়ার কথা নয়, কিন্তু যিনি করেছেন তিনি অনেক প্রভাবশালী, তিনি নাকি অনেক পাওয়ারফুল রাজনৈতিক নেতা, আর টাকার কারণে তিনি এই কাজগুলো করছেন। তো বর্তমান পরিবেশ অধিদপ্তর এবং বিভিন্ন সরকারি মহল এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিকোয়েস্ট করব এটা সরানোর জন্য, কারণ এখানে এলাকাবাসী অভিযোগ করেছেন যে পরিবেশ অধিদপ্তরে তারা নাকি বিভিন্ন অভিযোগ দিয়েছেন, কিন্তু ওই টাকা বেশি থাকার কারণে পরিবেশ অধিদপ্তরের টাকা দেওয়ার কারণেই নাকি সেটা আবার বানচাল হয়ে গেছে। তো এখানকার এলাকাবাসী খুবই কষ্টের মধ্যে আছে। বর্তমান প্রশাসন এবং তিন জেলায় যারা দায়িত্বে আছেন পরিবেশ অধিদপ্তর, তাদের রিকোয়েস্ট করব অতি দ্রুত এই ভাটা এখান থেকে অপসারণ করা হোক, কারণ বাংলাদেশের মিলনস্থল, তিন জেলার মিলনস্থল, এটা আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে। এখানে আস্তে আস্তে মানুষ নাও আসতে পারে, কারণ শুধুমাত্র একটা বিষ ফোড়ার কারণে এটা এখন ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে। তো সবাইকে রিকোয়েস্ট করব এটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সরকারের উচ্চ মহল পর্যন্ত এই তথ্যগুলো চলে যায়।
এখানে একটা ইটের ভাটা, এই অবৈধভাবে এরা ইট বাটা, এরা ইট কাটতে আছে। আমাকে এখানে দেন স্কুল, এই অনেক বাচ্চা কাচ্চা এনে পড়ে, ওই ধোঁয়াটা আইয়া তারপর ওই সমস্ত বাচ্চা কাচ্চার শ্বাসে সমস্যা করে।
হুম, হুম।
আমরা বারবার বাধা দেওয়ার পরও তারা একইভাবে এই বিভিন্ন জায়গায় টাকা দিয়ে এই বাটাটা চালাই দিয়েছে।
হুম।
দেখেন এনে এই বাটাটা, এই বাজার, ওপার বাড়ি, সমস্ত গাছগুলো সুপারি টুপারি সব কিচ্ছু হয় না, ফসল টসল, এই পরিস্থিতি।
হুম, হুম, হুম। এটা স্বাভাবিক।
হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চা যখন এখানে পড়াশুনো করে ওরা শ্বাস বন্ধ করে, মানে ওই ধুলগুলো এখন হইতে এই যে দক্ষিণা বাতাসে সব ধুলগুলো এই স্কুলের ভিতরে ঢোকে, খুব কষ্ট হয়।
হুম। ও।
এই দেন এটা প্রাইমারি, এটা হাই স্কুল, এই সাইক্লোন সেন্টার, বাজারের দোকানদাররা খুব কষ্টের ভিতরে আছে।
কষ্টের মধ্যে আছে।
আমরা এইটার জন্য অনেক কিছু বলতে মানে চাইছিলাম যে প্রশাসনের কাছে, যে সমস্ত সাংবাদিকেরা এইটা মিডিয়া ধরুক এবং এইটার যেন সঠিক আমরা বিচার কিছু সাধারণ কিছু মানুষের জন্য তিনটে বাটা এখানে।
হুম।
এর
রাজনৈতিক ব্যক্তিত্ব উনি নাকি অন্য কিছু?
উনি কি জানি না, উনি বারবার বাধা দিতে আছে, বারবার টাকা দিয়া এইগুলোরে আবার যে ইয়ে রাখতে আছে মনে হয়, আমার মনে হয় তাই।
হুম। প্রশাসনের হ্যান্ডেলিং করে এই কাজ করতে নাকি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে উনি তো তাহলে বরগুনা জেলার মধ্যে না?
হ্যাঁ, বাবনা থানার ভিতরে। এই দেখ কি পরিস্থিতি, এই সারা রোড ধুল, এই যে পুরো ব্যারিয়ারে সমস্ত নামাই দিছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম,
এবং এই যে মাটি সুটি কাটিয়ে দেখেন, সব নদী সরকারি জায়গার মাটিগুলো কাটিয়ে ওই বরফ করে কি করছে, ওইখানে কি করছে, বালি ফেলায়, সব মাটি মুড়ি কাটতে এখান দিয়ে মাটি কেটে লই গেছে সব।
হুম।
এই তারা
ও, মানে এই নদীটা আরো ক্ষতি করে, মারাত্মক ক্ষতি করতেছে জানি এক কথা।
ক্ষতি মানে আমরা এই শ্বাসে, আমাদের যে শ্বাসে কষ্ট, বিশেষ করে আমরা বাজারে আইতে পারি না।
হুম, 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 হুম।
ওই রাস্তাটা ওইখানে দেখছেন যে কি পরিস্থিতি করছে, ধুল আর ধুল আর ধুল।
ও, এটা আসলে ক্ষতি।
এইটা আপনারা একটু প্রশাসন, আপনাকে এইটাই দাবি যে এই বাটাটা যাতে বন্ধ হয়, আর কিছু না। এটাই প্রশাসনের কাছে আমাকে এইটাই দাবি যে বাটাটা বন্ধ হোক, আমাকে বাচ্চা কাচ্চা যাতে এখানে লেখাপড়া করতে পারে, ওরা বাঁচতে পারে, এইটাই।
হুম, হুম, হুম। আচ্ছা ঠিক আছে।
Okay, thank you.
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।